আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে CapCut এ কালারফুল টেক্সট ও আকর্ষণীয় প্রো লুক দেওয়া যায়, যা আপনার ভিডিওকে করবে একদম আলাদা ও চোখে পড়ার মতো। তো কষ্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
তো গাইস, ফার্স্ট অফ আমরা CapCut-টুকু ওপেন করে নেব এবং নিউ প্রজেক্টে ক্লিক দিয়ে একটা ভিডিও ইনপুট করে নেব, ঠিক আছে গাইস? তো আমরা এই ভিডিওটা ইনপুট করে নিয়েছি। তো এটা ইনপুট করার পর আমরা টেক্সটে ক্লিক দিব এবং অ্যাড টেক্সটে ক্লিক দিব। দেওয়ার পর এখানে আমরা টাইপ করব টেকজোন, ঠিক আছে? টেকজোন অ্যাড করার পর তারপরে এখানে আমরা একটু ছোট করে নেব। নেওয়ার পরে এখানে ফন্টে গিয়ে মাই ফন্টে যাব এবং একটা ফন্ট সিলেক্ট করে নেব পছন্দ মতো। তারপর এখান থেকে আমরা কালার অ্যাড করতে পারবো, ব্ল্যাক কালার বা ইয়েলো কালার যেটা অ্যাড করি। তারপর আমরা এখানে কপি করব, যে অংশটা আমরা অন্য কালার সেট করতে চাচ্ছি এটা আমরা কপি করব, ঠিক আছে? তো এটুকু আমরা কপি করে নিলাম এবং অন্য কালার সেট করে নিলাম, যেমন হোয়াইট সেট করে নিলাম, তো রেড এরকম সেট করে নিতে পারবেন। আবার নিচে একটা অপশন আছে, এখান থেকে আপনারা কালার সেট করতে পারবেন, বিভিন্ন কালার আছে, ইয়েলো কালার, রেড কালার এবং এখানে অনেক কালার পেয়ে যাবেন, গ্রিন কালার। আমরা এখানে কাস্টমাইজে ক্লিক দেবো। এখন এখান থেকে আমরা কাস্টমাইজ করতে পারবো যে কোনো কালার আমাদের পছন্দভাবে। আমরা এই কালারটা অ্যাড করে নেলাম। তারপরে এখানে এই অপশনটাতে ক্লিক দিব। দেওয়ার পর আমরা এটাকে একটু ছোট বড় করে নিতে পারবো এখান থেকে। এই যে এখানে আমরা 20, 30 একটা রেখে দিলাম আর কি, ঠিক আছে? এরকম রাখতে পারবেন, ঠিক আছে? তারপরে আপনার প্রথমটা কপি করে নেবেন। প্রথমটা কপি করার পর এখান থেকে আপনারা ছোট বড় করে নিতে পারবেন, ঠিক আছে? এভাবে আপনারা এই লেখাটাকে আপনারা ছোট বড় করে নিতে পারবেন এবং কালার সেট করে নিতে পারবেন। আর এই অপশনটাতে হচ্ছে কি আপনার লেখাটাকে একটু হালকা করে নিতে পারবেন এবং ডার্ক করে নিতে পারবেন, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়, আপনারা ছোট বড় করে নিতে পারবেন এবং হালকা ডার্ক করে নিতে পারবেন এই অপশনটুকুর মাধ্যমে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না এবং নেক্সট কি ধরনের ভিডিও চান সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ টেক কেয়ার, আল্লাহ হাফেজ।